নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo world. The homeo world আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি খুব একটা সুন্দর টপিক, এটা সবারই জানা দরকার এবং সবারই মনে ইউটিউব দেখে যারা Medicine খান তাদের একটু ভুলভ্রান্তি থাকে, সেটা বুঝতে পারেন না। সেরকমই একটা আমার পেশেন্ট ইউটিউবেরই, তিনি বলেছেন স্যার এই বিষয়ে একটু আলোকপাত করুন, আমি এখানে দিয়ে দিচ্ছি। তিনি বলছেন যে আমার একটা ভিডিও দেখেছিলেন যে ডোজ সম্বন্ধে বোঝা গেল না এবং 3-4 দিন খাওয়ার পর যদি বেড়ে যায় কোনো Medicine বা কমে যায় তখন আমি মেডিসিনটা বন্ধ করতে বলেছিলাম। ঠিক তারপরেরটায় কি হবে সেটা তিনি বুঝতে পারেননি, অর্থাৎ তারপরে কি সাথে সাথেই Medicine খাওয়া দরকার নাকি কয়েকদিন পরে খাওয়া দরকার সেটা নিয়ে আলোচনা করতে বলেছিলেন। এখানে দিয়ে দিচ্ছি দেখুন, সেটা নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা একটু হলেও ভালো হয়েছে বা ইনফরমেটিভ হয়েছে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং যারা নতুন আমার চ্যানেলে এসেছেন ভিডিওটা ভালো লেগেছে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে আইবল বাটনটা রয়েছে ওখানে অলে প্রেস করে অলে রেখে দেন, তাহলে আমি এই রিলেটেড যখন সেকেন্ড পার্ট আপনাকে দেবো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, অ্যাকচুয়ালি হয়েছে কি, আমার একটা ভিডিও আছে, ওখানে লিখেছিলাম যে একটা ডোজ কাকে বলা হয় হোমিওপ্যাথিতে, সেই সম্বন্ধে আলোচনা করেছিলাম। এখানে যাবে, দেখিয়ে নিন, কোথাও একটা এই উপরে যাবে। তো সেখানে তিনি হয়তো ভালো করে দেখেছেন, হয়তো বুঝতে পেরেছেন বা বুঝতে পারেননি, যাই হোক তিনি কিন্তু কোশ্চেনটা খুব ভালো করেছেন যে স্যার ওষুধ যখন আপনি বন্ধ করতে বলছেন, অর্থাৎ 2-3 দিন 4 দিন খাওয়ার পর যখন বন্ধ করতে বলছেন, অর্থাৎ ভালো হয়ে গেলেও বন্ধ করতে বলছিলেন আর বেড়ে গেলেও বন্ধ করতে বলছেন, ঠিক তারপরটা কি হবে? অর্থাৎ কি হয় না, আমাদের যেমন ধরুন একটা মাইগ্রেন হলো, মাথা ব্যথা হয়েছে, একটা হাঁটু ব্যথা হয়েছে বা যে কোনো একটা রোগ নিয়ে এসছেন তো ডাক্তারখানাতে, তো ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন এবং বিশেষত আমি যেরকম বলি যে যদি এই ওষুধ চলতে চলতে আপনার রোগটা যে কোনোই হোক, হাঁটু ব্যথা হোক, মাথা ব্যথা হোক, শ্বাসকষ্ট হোক, আরও অনেক রোগ আছে, তো যদি ওষুধটা বেড়ে যায় খেতে খেতে তাহলে ওষুধটা বন্ধ করে দেবেন, আর যদি খুব কমে যায় তাহলেও মেডিসিনটা বন্ধ করে দেবেন। ঠিক এরকমই একটা ভিডিওতে বলেছি এবং এখানেও সব পেশেন্টকেই বলি। তো পেশেন্টটা অর্থাৎ যিনি আমাকে বলেছেন যে স্যার তারপর এটা কী হবে, দেখুন এবারে মজার বিষয় আছে যে ধরুন আপনার একটা হাঁটু ব্যথা হয়েছে, কোনো একটা লক্ষণ আছে যে লক্ষণের জন্য কোনো একটা Medicine দিয়েছি এবং বলেছি সকাল বিকাল বা 3 বার 4 বার যাই হোক যাকে যেমন প্রয়োজন হয় দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আপনি যখনই রোগটা বেড়ে যাবে একটু বুঝতে পারবেন বা একটু কমে যাবে তাহলে মেডিসিনটা আর কিন্তু খাবেন না। এরপর কি হবে, এরপরেই একটা বড় ব্যাপার আছে, সেটা জানতে হবে সবাইকে, নইলে মেডিসিনে গণ্ডগোল হয়। এবার যখন আমি বললাম যে বেড়ে গেলেও খাবেন না, কমে গেলেও খাবেন না, তো একটা দ্বিধা হয়ে গেল, তাহলে যদি মেডিসিনই খাবো না তো রোগ সারবে কী করে? একদম ঠিক কথা।
Medicine আপনাকে খেতে হবে। দেখুন, আপনার রোগ হয়েছে, ডাক্তারবাবুরা Medicine দিলেন, বিশেষত আমি যেটা করি Medicine দিলাম, এবার দেখা গেলো আপনার হাঁটু ব্যথাটা বেড়ে গেছে, তো বললাম কি মেডিসিনটা বন্ধ করে দেবেন। এবার আমি সেকেন্ড টাইম কখন Medicine খাবো বা কত পাওয়ারের খাবো? ধরুন দেখা গেছে যে একটা রাস্টাক্স বলে Medicine আছে, আমি 200 পাওয়ার দিয়েছি, 3-4 দিন 5 দিন খেতে খেতে 7 দিন খেতে খেতে হয়তো আপনার হাঁটু ব্যথাটা বেড়ে গেছে, বেড়ে গেল। এবার আমি বলে দিলাম ওষুধটা বন্ধ করে দিতে। তারপর আমি Medicine কখন দেবো? আমি তারপর Medicine তখনই দেবো যখন পেশেন্ট আবার এসে আমাকে বলবে যে ডাক্তারবাবু আপনি যেটা বলেছিলেন যে ওষুধটা খেলে যদি বেড়ে যায় তাহলে আর খাবেন না, আর যদি কমে যায় তাহলেও খাবেন না, তো আমার কিন্তু একটু বেড়ে গেছিলো, তো বেড়ে গেল। এখন আপনি এলেন, এবার আমি কি দেখব যে কষ্টটা যখন আপনার বেড়ে গেল সেটা কি বাড়লো, মানসিক রোগটা বাড়লো বা আপনার যে রোগ অর্থাৎ হাঁটু ব্যথা প্যাথোলজিক্যাল যে প্রবলেম আছে সেটা বেড়ে গেল, অর্থাৎ রোগটা বেড়ে গেল। তো দুটো জিনিসই হতে পারে। একটা হয় হোমিওপ্যাথি দেওয়ার পর অ্যাগ্রাভেশন হয় হোমিওপ্যাথিক্যালি, অর্থাৎ কষ্টটা আপনার বেড়েছে, হাঁটু ব্যথাটা বেড়েছে, কিন্তু মানসিক একটা প্রফুল্ল আছে আপনার, অর্থাৎ ব্যথার সাথে ট্রিটমেন্টের আগে যেমন মানসিক অবস্থা আপনার ছিল, আর ওষুধ খাওয়ার পর ব্যথা বেড়েছে এবং এখন আপনার মানসিক অবস্থা যেমন আছে, অর্থাৎ চোখে মুখে দেখেও বুঝতে পারবো হাঁটু ব্যথা বেড়ে গেছে, তথাপি আপনি সব কাজ করছেন, মানসিক লেভেলে একটা শান্তি আছে, কষ্ট বেড়েছে কিন্তু চোখে মুখে বুঝতে পারছেন যে আপনি একটা বেশ ভিতরে ভিতরে একটা অনুভব ভালো করছেন, তো সেটা হলো হোমিওপ্যাথি অ্যাগ্রাভেশন, শর্টে বোঝালাম। আর একটা হয় ডিজিজ অ্যাগ্রাভেশন, অর্থাৎ যে রোগটা আপনার আছে সেই রোগটাই আরও একটু বেড়ে গেল, অর্থাৎ মানসিক এবং শারীরিক দুটোই কষ্ট বেড়ে গেছে, তো সেক্ষেত্রেও Medicine বন্ধ করতে বলেছি। এইবার আমি দেখব যে যদি আপনার দুটো ক্ষেত্রেই অর্থাৎ রোগ বেড়ে যাক চাই হোমিওপ্যাথি অ্যাগ্রাভেশন হোক, অর্থাৎ মানসিকভাবে কষ্টটা আরাম বোধ করছেন, ফিজিওলজিক্যালিভাবে অর্থাৎ শারীরিকভাবে কষ্টটা একটু আছে, তো দুটো ক্ষেত্রেই কী করব, আমি একটু আর অন্য কোনো Medicine দেবো না, ওই মেডিসিনটা তখন আমি দেবো না। কতদিন দেবো না? যতদিন যদি হোমিওপ্যাথিক অ্যাগ্রাভেশন হয় তাহলে অচিরেই অর্থাৎ আস্তে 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 আপনি ভালো হয়ে যাবেন, অর্থাৎ দেখবেন যে 7 দিন 10 দিন 15 দিনের মধ্যে এই যে কষ্টটা একটু বেড়েছিল, মানসিকভাবে ভালো ছিলেন কিন্তু শারীরিক কষ্ট বেড়েছিল, সেটা দেখবেন আস্তে আস্তে কমে গেছে। এবার যদি কমে গেছে আর রিটার্ন যদি না আসে, অর্থাৎ কমে গেল ভালোই হয়ে গেল, তাহলে তাকে আর কোনো Medicine দেবার দরকার নাই। এই একটা কথা। ঠিক তার উল্টোটা যদি প্যাথোলজিক্যাল অর্থাৎ শারীরিক এবং মানসিক দুটোই কষ্ট বেড়ে গেছে সত্যিকারেরই, তাহলেও একটু ওয়েট করতে হবে। এখানে কিন্তু খুব বেশি দিন ওয়েট করা যাবে না, সেটা হচ্ছে 2-4 দিন 5 দিন 6 দিন ওয়েট করার পরে যদি দেখি যে না কষ্টগুলো আপনার লাঘব হচ্ছে না, তখন কিন্তু আমাকে যে Medicine দিয়েছি তার অ্যান্টিডট দিয়ে, যদি খুব ভয়ানক বেড়ে যায় তাহলে তো অ্যান্টিডট সাথে সাথেই দিতে হবে, আর যদি দেখা যায় যে সহ্য করতে পারছেন তাহলে আমি 3-4 দিন 5 দিন 7 দিন ওয়েট করার পরও যদি দেখি না কমছে, তখন তার অ্যান্টিডট দিয়ে আবার পুনরায় সিলেকশন অর্থাৎ সিমটমগুলো কালেকশন করে যে মেডিসিনটা আসবে সেই Medicine দিতে হবে। এবার কোশ্চেন হচ্ছে যে যদি প্রাথমিক অবস্থাতে অর্থাৎ হোমিওপ্যাথি অ্যাগ্রাভেশন হয়েছে, তো মানসিকভাবে ভালো আর শারীরিকভাবে কষ্ট, সেখানে যদি আস্তে আস্তে গিয়ে দেখা গেল যে না মানসিক লেভেলটা আরও ভালো হয়ে গেছে এবং ব্যথাগুলো একদমই কমে গেছে, তাহলে Medicine দেওয়ার দরকার হবে না। কিন্তু যদি দেখা যায় কিছুদিন যাওয়ার পরে পুনরায় যদি আবার হাঁটু ব্যথা নিয়ে আপনি আসেন, তখন কি করব? সেটা যতদিনই হতে পারে, সেটা কোনো পার্টিকুলার ডেট নেই, অর্থাৎ কারো 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস পরেও ঘুরে আসতে পারে, আবার ঠিকই হয়ে যেতে পারে। যদি ঘুরে এলো, সে যতদিনেই ঘুরে আসুক না কেন, অর্থাৎ যে কটা দিনের পরেই সে ঘুরে আসছে যে না ডাক্তারবাবু ভালোই তো ছিলাম আবার বেড়ে গেছে, ঠিক তখন মেডিসিনটা আমি আবার রিপিট করব। কিভাবে রিপিট করব? দুটো কারণ হতে পারে, পাওয়ার বাড়িয়েও রিপিট করতে পারি আর সেম Medicine রিপিট করতে পারি। সেম বলতে ধরুন যদি আমি RT 200 দিয়েছি, তাহলে সেইটাকে আর RT 200 দেবো না, সেটাকে একটু চেঞ্জিং দেবো। যদি আগে আমি গ্লোবুলসে দিয়েছি, তো এবার আমি সুগার অফ মিল্কে দেবো। যদি সুগার অফ মিল্কে দিয়েছি তো তারপরে ডিস্টিল অফ ওয়াটারে দেবো। এই তিনবার আমি একটা মেডিসিনকে ব্যবহার করতে পারি রাস্টাক্স 200কে। এরপর যখন আবার দেবো, ওইরকম কন্ডিশন হওয়ার পর আবার যদি চেঞ্জিং হয়ে আসে, তখন আমি 1M potency বা 10M potency, higher potency তে আমাকে যেতে হতে পারে ঠিক করার জন্য। ব্যাপারটা বোঝা গেলাম। কিন্তু যদি ওটা গেল হোমিওপ্যাথিক অ্যাগ্রাভেশনের ক্ষেত্রে বললাম, কিন্তু যদি প্যাথোলজিক্যাল চেঞ্জ অর্থাৎ শারীরিক মানসিক দুটোই কষ্ট হয়ে যেত, রোগের বৃদ্ধি হয়, তাহলে দেন এন্ড দেয়ার ওটাকে অ্যান্টিডট করে স্টেবল হলো। এবার এখন শরীরে যে আপনার কষ্টগুলো রয়েছে সেই কষ্টগুলো টোটালি একদম টোটালিটি অফ সিমটম করে যে মেডিসিনটা আপনার আসবে সেই মেডিসিনটাই আমাকে কিন্তু খাবার যে নিয়ম, অর্থাৎ আপনি সকাল বিকাল খেতে পারেন, তিনবার খেতে পারেন, চারবার খেতে পারেন, 5 দিন হতে পারে, 7 দিন হতে পারে, যদিনই হোক না কেন সেই মেডিসিনটা আপনাকে দিতে হবে এবং তা খেয়ে আবার পুনরায় ওয়েট করতে হবে, ওইভাবে যে বেড়ে গেলে এবং কমে গেলে মেডিসিনটা বন্ধ করবেন। তো এইটা জেনারেলি ওষুধ খাওয়ার পরের যে স্থান বা যে ডোজ হবে সেটা সম্বন্ধে আলোচনা করলাম। আশা করছি বোঝাতে পারলাম, না বুঝলে কমেন্টে লিখবেন, উত্তর দেবো আমি সবাইকে দিয়ে, একটু দেরি হয়ে যায়। আর একটা কথা বলে নিই, এই চ্যানেলটা একটু আপনাদের ভালোবাসাতে বড় হয়েছে, তো অনেক সময় অনেক মেসেজ আমি এখানে পাই না দেখতে, পরে পরে পাই, অনেক দেরি হয়ে যায়। সেই জন্য আরেকটা চ্যানেল আমার যেটা হিন্দি চ্যানেল রয়েছে, অর্থাৎ হোমিও ইনসাইট বলে, ওখানেও এখানে কমেন্ট করে যদি ওখানে কমেন্ট করে দেন তো ওইটা আমার কাছে তাড়াতাড়ি আসে, ওটা ছোটো চ্যানেল তো, তাহলে উত্তর দিতে পারবো, ওখানেও উত্তর দেবো। এখানে যদি পেলাম তো দিলাম, অবশ্যই দেবো। আর যদি আমার থেকে কোনো ট্রিটমেন্ট দরকার হয় তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যাবে, ওখানে আমার ছেলেরা আছে, যোগাযোগ করবেন। ওখানে ফোন করবেন না, শুধুমাত্র নাম ঠিকানা লিখে দিলে ওরা যোগাযোগ করবে। আর দ্বিতীয়ত যদি কোনো বিষয়ে ভিডিও চাই তো অবশ্যই কমেন্ট বক্সে লিখেন যে এই বিষয়টা ভিডিও হলে ভালো হয়, তাহলে বানাবো।